লাগছি আমি গড় ধরাত, গড় পরিষ্কার করাত। আজকে সোনুর স্কুল ছুটি, ওটার লাগে একটু কয়ার আজ টিফিন লইয়া যাওয়া লাগতো, তাহলে কয়ার একটু গড় পরিষ্কার করে। এদিকে গড় ধরাত লাগছে। ও দেখো বন্ধুরা, গড় ধরে গড় পরিষ্কার হলে পরে আবার দেখাই তোমাদের। তো দেখো খাদর শেষ নাই বন্ধুরা, এর মধ্যে একটু লেতরা হয়ে ফেললে তো আর কিছু দেখাও যায় না। ও মানে ফুকা রেখো গড় ধরা যায় না, গড় ধরার উপরে তাই গুড়া পড়ে দিলাম পুরা গড়ের মধ্যে। এখন আমি এটার মধ্যে কার্পেট লাগাইছি, খাটিয়া উঠিয়া সুন্দর করে কার্পেট লাগাইছি। দেখো চান বন্ধুরা, এখন এখানে বাসন রাখা যাইব না সুন্দর করিয়া। আগে আছিল একটা কার্পেট, তো আমি এটা ফালাই দিছি, এটা ভাল লাগে না, লেতরা হয়ে গেছে। তো এখন আর একটা নতুন একটা লাগাইছি বাসন রাখার লাগে। তো বেশি নষ্ট হয়ে গেলে আবার ফালাই দিব, তো নেক্সট আর একটা লাগাইমু। দেখো বন্ধুরা, তো সময় আমি ওটা কাজ করি, আর ঘরের কাজ এখন সব রয়েছে, এখন কমপ্লিট হয়েছে না, হয়তো সব সব লেতরা করে রাখা দেখো। ওই তো ময়নায় আর দের খাম চিত্রাইয়া দেখো বন্ধুরা, ওই তো আজকে স্যাটারডে, স্যাটারডে তো তা আমি খালি খাম আর খাম, খাম ছাড়া কোনো মাত নাই। কাম ছাড়া জীবনে একটা একটা সেকেন্ড চলা যায় না বন্ধুরা। কামই জীবন, জীবনই কাম। <laughs> দেখো ও কাম করি আর আমি আও আমার সাথ দিবা, সাহায্য করো আও। অবস্থা দেখো, আমি এক জায়গাত রাখছি, ওটা নামাইয়া নামাইয়া কই আর আমি ওটা সাফ চুয়া করিয়া জায়গায় জায়গায় রাখমু। আর ময়নায় অনর্তা হন ওখানর্তা ওখানো ওটা করিয়া অবস্থা রাখছে না, ওইদিকে পরিষ্কার করি আর আমি তো সব জিনিসপত্র নামাইয়া আমি এটা কদিন পরে পরে করি, আমি এক মাস বাদে বাদে সব কিছু নামাইয়া পরিষ্কার করি। আর তো তাই দেখো এটা সব লন্ডভন্ড করিয়া আর এখন গেছে কি ওই সব পলে জায়গা ওটা ফালাই আর বাকছে বাকছে তাই পাপার লগে তাই দোকানও গেছে, তাই পাপার লগে দোকানও বাকছে। এখন আমি ঘরের কাজ কমপ্লিট করছি আর ওই দেখো ময়না রেডি হয়ে গেছে, আবার গড় লেতরা করতে করে। ও দেখো জিনিসপত্র আনা শুরু করে আসছে তাই কোটি কোটি জিনিস। আমার ঘর তো এমনিও সুন্দর নাই, কেননা আমার ঘর তো কি কইমু, ঘর এটা খালা ব্ল্যাক, পুরা ওয়াল ওয়াল খালা, ও তার লগে দেখা হয় না কিছু, অন্ধকার। তো কেতার লাগে খালা আছে না, আমি তোমার কমেন্ট ইয়ে ভিডিও করিয়া কইমু, পুরা ঘরের ভিডিও আছে না। মই তো হতায় শুরু হয়ে গেছে ডান্স। তো এখন আমি সানো যাইমু, স্নান করিয়া আইয়া তো কথা হইব বন্ধুরা তোমাদের সঙ্গে। স্নান করতাম এখন, তো স্নান করিয়া আইয়া কথা হইমু। তো স্নান টান করিয়া এখন আইলাম, আর এখন এদিকে জলও আই গেছে, তো জল উঠাইতে লাগবো আর মানে তারা ভাত খাওয়াইতে লাগবো। আর চারটা সাড়ে চারটা বাজে গেছে আজকে, আর ঘরের কাজ টাজ করিয়া আইতে, আর রৌদ্র দেওয়ার বেশি গরম আছে আজকে।